আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামীকাল শুক্রবার একটা বৈঠকে মিলিত হচ্ছেন। এই বৈঠক ঘিরে নানা রকম ঘটনা এখন আন্তর্জাতিক পরিমণ্ডলে ঘটছে। এই বৈঠকটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের alaska অঙ্গরাজ্যে। alaska একসময় রাশিয়ার অংশ ছিল। রাশিয়া তা ৭২ লাখ ডলারের বিনিময়ে যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিয়েছে। এটি অনেক বছর হয়ে গেল বিক্রি করে দিয়েছে, কিন্তু তারপরেও এই alaska তে রাশিয়ার যথেষ্ট প্রভাব রয়েছে বলে ধরে নেওয়া হয়। এবং এই জায়গাটি হলো দুই দেশের সীমান্ত এলাকায়, মাঝখানে হয়তো ৮০ বা ৮৮ কিলোমিটারের একটা ডিফারেন্স রয়েছে, বেরিং প্রণালী এতটাই কাছাকাছি। সুতরাং দুই নেতাই অত্যন্ত কমফোর্ট একটা জায়গাতে এই বৈঠকে মিলিত হচ্ছেন, এটি আমরা ধরে নিতে পারি। এখন alaska র anchorage নামের একটি শহরের একটা সামরিক ঘাঁটিতে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। কেন সামরিক ঘাঁটিতে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে? খুবই সহজ বিষয়, নিরাপত্তার জন্যে। এবং আপনারা জানেন যে এই দুই প্রতিদ্বন্দ্বী দেশের দুই সরকার প্রধানের এই যে বৈঠক, এই বৈঠকের অত্যন্ত কূটনৈতিক মূল্য রয়েছে। বিশেষ করে এরই মধ্যে, মানে বৈঠক আয়োজন করার পরেই ভ্লাদিমির পুতিন বেশ কিছু কূটনৈতিক সুবিধা পেয়ে যাচ্ছেন। নাম্বার ওয়ান, যে পশ্চিমা বিশ্ব, যুক্তরাষ্ট্র সবাই মিলে রাশিয়াকে আন্তর্জাতিক পরিমণ্ডলে একঘরে করে ফেলার যে চেষ্টা করছিল, সেই চেষ্টা ব্যর্থ প্রমাণ হয়ে যায়। কারণ এখন কূটনীতির টেবিলে, আন্তর্জাতিক শিরোনামে সবকিছুতে রাশিয়া প্রবলভাবে ফিরে এসেছে এবং এই ফিরে আসার কাজটি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায়। ফলে এখন ডোনাল্ড ট্রাম্প যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করতে চান এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য যেসব শর্তগুলো রয়েছে, কারণ যুদ্ধ মানে হলো যে একটা চূড়ান্ত বিরোধ, মানে যখন কোনো একটা বিরোধ, মনোমালিন্য, কোনো একটা স্বার্থের দ্বন্দ্ব, এসব বিষয়গুলো যখন আলাপ আলোচনা, মামলা মোকদ্দমা, এরকম ডিপ্লোমেসি দিয়ে আলাপ আলোচনা দিয়ে শেষ করা যায় না, তখনই শেষ উপায় হিসেবে যুদ্ধটা হয় এবং তখন যুদ্ধ হলে সেটি আন্তর্জাতিক আইনে যুদ্ধ বৈধ হয়, না হলে সেই যুদ্ধকে বেআইনি, আগ্রাসন ইত্যাদি বিষয় হিসেবে চিন্তাভাবনা করা হয়। কাজেই এই যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা সম্পর্কের তিনি ডেভেলপ করছেন এবং তিনি ক্ষমতায় আসার আগে থেকে রাশিয়া ইউক্রেন এই যুদ্ধটা বন্ধ করে দিতে চান। ডোনাল্ড ট্রাম্প খুব স্পষ্টতই বলেছেন যে তিনি ইউক্রেনকে অস্ত্র সহায়তা বা আর্থিক সহায়তা এই বিষয়গুলো দেওয়ার পক্ষে নয়। কারণ হলো যে যখন জো বাইডেন সহায়তাগুলো দিচ্ছিলেন তখন সেখানে এর বিরুদ্ধে সমালোচনা করা হয়েছে। অর্থাৎ ট্রাম্পের তরফ থেকে আগেই বলা হয়েছে, রিপাবলিকানদের তরফ থেকে, যে এই টাকাগুলো যুদ্ধের জন্য খরচ না করে যুক্তরাষ্ট্রের মানুষের জীবনমান উন্নয়নে খরচ করলে সেটি ভালো কাজ হতো।
এখন এই যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প এই পর্যন্ত যতগুলো উদ্যোগ নিয়েছেন, যুদ্ধবিরতির কোনো উদ্যোগই এখনো পর্যন্ত কাজে লাগেনি। এবং তিনি কনফিডেন্ট ছিলেন যে 24 ঘন্টার মধ্যে এই যুদ্ধ বন্ধ করে দিতে পারবেন, সেটি তিনি পারেননি। এবং তারপরেও বিরক্ত হলেও, হতাশা প্রকাশ করলেও শেষমেশ আমরা দেখতে পেলাম যে সেই ডোনাল্ড ট্রাম্পই আবার এই যুদ্ধটা বন্ধ করার উদ্যোগে সক্রিয় হয়ে উঠেছেন। হোয়াইট হাউসের যে প্রেস সেক্রেটারি রয়েছেন তিনি বলেছেন যে যে বৈঠক alaska তে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই বৈঠকটি করার জন্যে আগ্রহ প্রকাশ করেছেন মিস্টার পুতিন এবং যুক্তরাষ্ট্র সেই আগ্রহে সাড়া দিয়েছে। অর্থাৎ মিস্টার পুতিনের কিছু বলার আছে এবং যুক্তরাষ্ট্রের হলো সেগুলো শোনার বিষয় আছে। ফলে দুই পক্ষের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর বিষয় আছে যে কিভাবে এই যুদ্ধটা বন্ধ করা যায়। আবার সর্বশেষ যেসব তথ্য জানা যাচ্ছে তাতে করে এই বৈঠকটা হবে ওয়ান অন ওয়ান, একান্ত বৈঠক। মানে সাধারণত বৈঠক হওয়ার সময় যা হয়, শীর্ষ নেতাদের টেবিলের এক প্রান্তে শীর্ষ নেতারা বসেন এবং তাদের সঙ্গে অনেকেই থাকেন, তার টিমের মেম্বাররা থাকেন। ফলে দুই দিকে টিম মেম্বারদের নিয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। কিন্তু এবারে যে বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে সেটা হলো ওয়ান অ্যান্ড ওয়ান, মানে ট্রাম্প এবং পুতিন নিজেরা দুজনে বসবেন, অন্য কেউ থাকবে না। সুতরাং যখন ওয়ান অন ওয়ান বৈঠক হয় তখন এই বৈঠকে কি আলোচনা হবে সেটি নিয়ে ধারণা করা মুশকিল। এমন সব বিষয়ে আলোচনা হতে পারে যে বিষয়গুলো আসলে যুক্তরাষ্ট্র কিংবা রাশিয়া চায় যে একটা মীমাংসা হোক, কিন্তু এই বিষয়গুলো অন্য কাউকে জানাতে চায় না, তখন এই বৈঠকে সেগুলো তারা আলাপ আলোচনা করতে পারবে। ধরুন এমন এক বিষয় আলোচনা হয়ে গেল যা ট্রাম্প কাউকে বললেন না কিংবা পুতিন কাউকে বললেন না, অথচ তারা সেখানে এই বিষয় নিয়ে ঐক্যমতে পৌঁছে গেলেন কিংবা বিরোধে পৌঁছে গেলেন, তাহলে তো কিছু করার নেই, কারণ ওয়ান অন ওয়ান বৈঠক সেটি হচ্ছে। সুতরাং এই বৈঠকের অন্যতম প্রধান উদ্দেশ্য যে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে 3 বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ, সেই যুদ্ধটি বন্ধ করা। কিন্তু তারপরেও এই যুদ্ধের বাইরেও আরো বিস্তৃত আলাপ আলোচনার সুযোগ রয়েছে, ফলে এর কূটনৈতিক মূল্য অনেক বেশি। এরই মধ্যে ইউরোপ কিছু আতঙ্কে আছে। যেমন ইউরোপের কিছু সুনির্দিষ্ট দাবি রয়েছে ভূমি নিয়ে, তারপর ইউক্রেনের সার্বভৌমত্ব নিয়ে, ইউরোপের নিরাপত্তা নিয়ে। এমনকি ইউরোপের কোনো কোনো দেশ এটাও মনে করে যে যদি ইউক্রেনে রাশিয়া বিজয়ী হয় তাহলে পরবর্তীতে রাশিয়া অন্য কোনো একটা ইউরোপের দেশকে টার্গেট করতে পারে, সেই দেশ দখল করার জন্য যুদ্ধ শুরু করে দিতে পারে। সুতরাং নিরাপত্তা নিয়ে এরকম বেশ কিছু বিষয় নিয়ে তাদের স্পষ্ট অবস্থান রয়েছে, তাদের টেনশন রয়েছে, আতঙ্ক রয়েছে। আবার যেসব বিষয়গুলো নিয়ে ইউরোপ তাদের অবস্থান স্পষ্ট করেছে, সেসব বিষয়গুলো নিয়ে রাশিয়ার অবস্থানও পুরোপুরি বিপরীতমুখী।
এই যেমন ধরুন, রাশিয়া তাদের অবস্থান পরিষ্কার করেছে যে যেসব জায়গাগুলো তারা দখল করে নিয়েছে সেই জায়গাগুলো তারা রাখবে এবং এমনকি তারা এখন দনবাস অঞ্চলে আরও অন্তত 30% জায়গা দখল করতে চায়। সেখানে তারা চায় যে ইউক্রেন যেন সেখান থেকে সেনা সরিয়ে নিয়ে যায়, জায়গাগুলো ছেড়ে দেয়। জেলেন্সকি তো এই জায়গা ছেড়ে দিতে পারে না, কারণ জেলেন্সকি তার দেশের জায়গা রক্ষা করার জন্য তার নাগরিকদের উদ্বুদ্ধ করেছে এবং সেখানে হাজার হাজার মানুষ মারা গেছে। সুতরাং এইখানে এই জমি বিরোধ, সিকিউরিটি নিয়ে বিরোধ, নিরাপত্তা নিয়ে বিরোধ, এসব বিষয়গুলো বিরোধের জায়গাতে রয়েই গেছে। এগুলোকে সেটেল ডাউন করতে হবে। এবং এই পুরো বিষয়টি মীমাংসা করার জন্য ইউরোপ যেটি চায় সেটি হলো যে তারা প্রথমে একটা যুদ্ধবিরতি চায়, যে প্রথমে যুদ্ধটা থামুক, একটা যুদ্ধবিরতি হোক এবং যুদ্ধবিরতি হওয়ার পরে এই যে যুদ্ধ বন্ধ আছে এখন এবার আলাপ আলোচনা হোক এবং আলাপ আলোচনার মধ্য দিয়ে শর্তগুলো ঠিক করা হোক, ঠিক করে সবকিছু ঠিকঠাক করা হোক। কিন্তু যুদ্ধবিরতি নিয়ে মিস্টার পুতিনের যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো আবার ভিন্ন। সুতরাং তিনি মনে করেন যেসব রুট কজ, মূল যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো আগে দূর করতে হবে, যুদ্ধ লাগার কারণ, রাশিয়ার উপর থেকে স্যাংশন তুলে নিতে হবে ইত্যাদি বিষয়গুলো বাস্তবায়ন করা হলেই কেবল যুদ্ধবিরতিতে পৌঁছানো যায়। সুতরাং সুস্পষ্টভাবে একটা যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্যেও ইউরোপ, ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যথেষ্ট পরিমাণে মতবিরোধ এবং মতপার্থক্য রয়েছে। এই পরিস্থিতিতে এসে ইউরোপের নেতারা সবাই মিলে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা আলাপ আলোচনা করেছেন। এই আলাপ আলোচনার উদ্দেশ্য একটাই, সেটি হলো যে পুতিনের কথায় কণ্ঠে কণ্ঠ মিলিয়ে ডোনাল্ড ট্রাম্প যেন এমন কোনো শর্তে রাজি হয়ে না যান যা ইউরোপকে ক্ষতিগ্রস্ত করবে এবং রাশিয়াকে এগিয়ে দেবে। ইউরোপ এই ভয়টি পায়, কারণ হলো যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিস্টার পুতিনের সম্পর্ক খুব ভালো এবং জেলেন্সকিকে মিস্টার ট্রাম্প যথেষ্ট পরিমাণে প্রেসারে রেখেছিলেন, যথেষ্ট পরিমাণে চাপে রেখেছিলেন। ফলে আবারও যদি তিনি জেলেন্সকিকে চাপে রাখেন তাহলে ইউরোপ বেকায়দায় পড়ে যাবে। এই ভাবনা থেকে ডোনাল্ড ট্রাম্পকে বোঝানোর জন্য এই বৈঠকের আয়োজন করা হয়েছিল। বৈঠকের পরে ইউরোপের নেতারা তারা যে একতাবদ্ধ আছে সেটি তারা বুঝিয়েছে। তারা ইউক্রেনকে সহযোগিতা করার কথা পুনর্ব্যক্ত করেছে। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলছেন যে আসলে মিস্টার পুতিন যুদ্ধ বন্ধ করতে চায় না, তিনি ধোঁকা দিচ্ছেন। মানে তিনি ব্লাফ শব্দটাকে ব্যবহার করেছেন যে পুতিন সবাইকে ব্লাফ দিচ্ছেন। এখন ডোনাল্ড ট্রাম্প একটা স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন যে এই যে ট্রাম্পের সঙ্গে বৈঠকটা alaska তে অনুষ্ঠিত হবে, এই বৈঠকের পর যদি যুদ্ধ বন্ধ করার জন্য যদি রাশিয়া উদ্যোগ না নেয় তাহলে রাশিয়াকে কঠোর পরিণতি ভোগ করতে হবে। কিন্তু সুপ্রিয় দর্শক, কঠোর পরিণতিটা কিভাবে রাশিয়া ভোগ করবে বা যুক্তরাষ্ট্র কিভাবে রাশিয়ার জন্য একটা কঠোর পরিণতির পরিস্থিতি তৈরি করবে সে ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প কিন্তু কোনো রকম কথা বলেননি বা কোনো রকম ইঙ্গিত দেননি। আবার ধরুন যে ইউরোপ যে দাবি জানিয়েছে যে জেলেন্সকিকে ছাড়া বা কিয়েভকে ছাড়া এই আলোচনা হতে পারে না। কারণ হলো যে কিয়েভের মানুষের ভাগ্য নির্ধারণ করা, কিয়েভকে বাদ দিয়ে ট্রাম্প এবং পুতিন ভাগ্য নির্ধারণ করে ফেলবেন, এটি হতে পারে না। আবার প্রেশার দিয়ে আন্তর্জাতিক সীমানা বদলে ফেলা হবে, এটিও হতে পারে না। এই সব কিছুর দাবি আলোচনার মুখেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু পুতিনের সঙ্গে বৈঠকটা করছেন 1-to-1। সেখানে কিন্তু তিনি জেলেন্সকিকে রাখছেন না, বরং তিনি বলছেন যে পরবর্তীতে আবারও বৈঠক হতে পারে, যে বৈঠকে পুতিন থাকবেন, জেলেন্সকি থাকবে, ডোনাল্ড ট্রাম্প থাকবে, ট্রাইলেটারাল বৈঠক, ত্রিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হতে পারে। এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেছেন যে এই বৈঠকটি তিনি আশা করেন যে ইউরোপের কোনো একটা নিউট্রাল দেশে অনুষ্ঠিত হবে এবং এই বৈঠকের ব্যাপারে তারাও আশাবাদী। সুতরাং এখন আমরা আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিস্টার পুতিনের বৈঠকে কি হয়। আন্তর্জাতিক কূটনীতিতে এবং আন্তর্জাতিক ঘটনাবলীতে এখন সবার মনোযোগ আসলে alaska র দিকে এবং সেখানে কি হয় সেসব বিষয় জানার জন্যই সবার অধীর আগ্রহ। সুপ্রিয় দর্শক, আপনারা কি অনুমান করতে পারেন যে এই বৈঠকের পরে কি হবে? যদি পারেন তাহলে কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি জানাচ্ছি কৃতজ্ঞতা। ধন্যবাদ, ভালো থাকবেন।